নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে চারিদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রতিবাদের একটা ঢেউ দেখা যাচ্ছে। কখনো বিডিও অফিস ভাঙচুর, তো কখনো অন্য কিছু। কখনো দেখা যাচ্ছে মানুষ রাস্তায় নেমে পড়েছে, প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে, আওয়াজ উঠছে একটাই, সেটা হচ্ছে SIR. SIR আতঙ্কে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। আর SIR আতঙ্কিত হওয়ার পেছনে আসল কারণ কি? এর পেছনে দায়ী কি কেন্দ্র সরকার, মানে bjp সরকার কি করাচ্ছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত যা তৈরি করছে তৃণমূল কংগ্রেস? আজ কোনো অন্য কোনো ভাবে নয়, কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নয়, ফ্যাক্ট চেক করব আমরা, ফ্যাক্ট চেকের মতোই। দেখতে থাকুন এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা জানেন আমাদের রাজ্যে একটা ভয়ের পরিস্থিতি তৈরি হয়েছে, একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে, যে আতঙ্ক বারংবার বিভিন্ন লোকের চোখে মুখে দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় মানুষ ডাক পাচ্ছেন, তারা গিয়ে হাজির হচ্ছেন। হাজির হচ্ছেন কোথায়? কাউকে যেতে হচ্ছে বিডিও অফিস, তো কাউকে অন্য জায়গায়। কাতারে কাতারে মানুষের ভিড় দেখা যাচ্ছে, হিয়ারিং এ ডাক পড়েছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেস বারংবার আওয়াজ তুলছে যে এই সমস্ত কিছুর পেছনে দায়ী হচ্ছে ভারতীয় জনতা পার্টি, bjp পরিচালিত নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশনকে দোষ দেওয়া হচ্ছে এবং দোষ দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারকে। আসলে SIR নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্যের, এর পেছনে অ্যাকচুয়ালি আছে কি? এর পেছনে কি আছে কোনো ভয়ের রাজনীতি যা আড়াল করার চেষ্টা হচ্ছে এই রাজ্যে যে বর্তমান পরিস্থিতি, যে অতীত অভিজ্ঞতা মানুষের মধ্যে আছে, সে সব কিছুকে নতুন করে কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? দেখি একের পর এক। SIR নিয়ে যে আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে এই রাজ্যে রয়েছে, সেই আতঙ্ক কিন্তু অন্য কোনো রাজ্যে নেই। অনেকগুলো রাজ্যে একই সঙ্গে চলছে SIR, কিন্তু দেখুন কোথাও এরকমভাবে রাস্তায় নামছে না কেউ, কোথাও বিডিও অফিসে ঢুকে কোনো এমএলএ আওয়াজ তুলছে না, কোথাও গিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে না কাগজপত্র, কোথাও SIR এর ফর্ম 7কে ছিঁড়ে ফেলে দিচ্ছে না কেউ, কোথাও হচ্ছে না, কোথাও হচ্ছে না অন্য কোনো রাজ্যে, শুধুমাত্র হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। আর এই পশ্চিমবঙ্গের বুকে কেন হচ্ছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কাতারে কাতারে মানুষের বাড়িতে আসছে হিয়ারিং এর ডাক, অর্থাৎ কোথাও নাম ভুল তো কোথাও অন্য কিছু ভুল। এই ভুলগুলো যখন হচ্ছে তখন মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে, আর সেই ক্ষোভটাকে সুন্দরভাবে ঘুরিয়ে দিয়ে নিয়ে আসছে কোথায় না কেন্দ্র সরকার করছে, নির্বাচন কমিশনকে ইউজ করে তারা মানুষকে বিভ্রান্ত করছে, এগুলো চক্রান্ত। তাই কি আসলে ভয়ের রাজনীতি তৈরি করা হচ্ছে এখানে এই রাজ্যে? মনে রাখবেন, আপনারা যেটা দেখছেন মানে ডাক পড়ছে হিয়ারিং এ, এই ডাক পড়ার পেছনে কারা ডাকছে, কেন ডাকছে, কি জন্য ডাকছে, কোথায় ডাকছে, এর উত্তরগুলো আপনি পেয়ে যাবেন পর পর।
এই রাজ্যে কেন, যে কোনো জায়গায়, যে কোনো রাজ্যে, যে কোনো জায়গায় SIR এর কাজগুলো করছে, নিচু তলায় যে কাজগুলো হচ্ছে, অর্থাৎ আপনাদের ডাকা এবং আপনাদের বাড়িতে যাওয়া, সমস্ত কাজগুলো কারা করছে? প্রথম কাজ হচ্ছে বিএলও, এই আরও, ইআরও এবং ডিএম। এই অবধি যে চেন শৃঙ্খলা, এই চেনটা এই বিএলও থেকে শুরু করে সবাই কার আন্ডারে আছে? উত্তর হচ্ছে একটা, সেটা হচ্ছে রাজ্য সরকারের আন্ডারে। অর্থাৎ রাজ্য সরকারই কিন্তু এদেরকে মাইনে দেয় এবং এদেরকে সবকিছু করে। আপনি ভাবছেন হয়তো রুদ্রবার্তায় রুদ্রপ্রসাদ ব্যানার্জি মিথ্যা কথা বলছে, এরা সবাই কেন্দ্র সরকারের হয়ে কাজ করছে। না, এই প্রসঙ্গে আপনাদের বলে দিই, 29শে জুলাই 2025 মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কি বলেছিলেন আপনারা সেই ফাইল ভিডিও থেকে এক ঝলক শুনুন, আপনারা শুনুন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
শুনলেন, তিনি পরিষ্কার করে বললেন কিন্তু যে বিএলও যারা আছেন তারা সবাই এবং ডিএম থেকে শুরু করে সবার উদ্দেশ্যে বললেন, প্রশাসনিক বৈঠকে তিনি বললেন কিন্তু যে আপনারা সবাই রাজ্য সরকারের আন্ডারে কাজ করেন। যখন নির্বাচন কমিশন ডেট ডিক্লেয়ার করবে, অর্থাৎ নির্বাচনের ডেট ডিক্লেয়ার হবে, তখনই আপনারা একমাত্র নির্বাচন কমিশনের আন্ডারে যাবেন, তার আগে নয়, এবং তারপরে আপনারা আবারও রাজ্য সরকারের আন্ডারে আসবেন। তার মানে সেদিনই তিনি বুঝিয়ে দিয়েছিলেন 29শে জুলাই 2025 যে এই রাজ্যের যে সমস্ত কর্মীরা যারা SIR এর কাজ করছে তারা সবাই রাজ্য সরকারের অধীনে আছে। তাই তাদের তিনি বড় ভয় দিয়েছিলেন যে নাম বাদ দেবেন না, আপনাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা জাতীয় নির্বাচন কমিশন যাই করুক তা কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে দেব না। যদিও তিনি পারেননি, কিন্তু একটা কাজ তিনি করেছেন। এবং এখানেই প্রশ্ন উঠছে যে এই ভয়ের রাজনীতি করার পেছনে কারণ কি? এই ভয়ের রাজনীতি তৈরি করার পেছনে কারণ হচ্ছে এই রাজ্যের মানুষ হাঁসফাঁস করছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সরকারি চাকরি বিক্রি, চারিদিকে সিন্ডিকেট রাজ, চারিদিকে তোষণবাদ, চারিদিকে দুর্নীতি, চারিদিকে নারী নির্যাতন, এবং সব কিছুতেই মানুষ কিন্তু এত বীতশ্রদ্ধ হয়ে গেছে এই রাজ্য সরকারের ওপরে, যেখান থেকে নজর ঘোরানোর জন্য ভোটের ঠিক আগে যখন SIR হচ্ছে তখন সেগুলোকে কাজে লাগিয়েছেন এই তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার, যেখানে বারবার অভিযোগ আসছে এর পেছনে রয়েছে আরো একজন, সেটা হচ্ছে আইপ্যাক। এই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সময় বলবে, কিন্তু যেই মুহূর্তে প্রতীক জৈনের বাড়িতে ইডি রেড করলো, কোল স্মাগলিং এর মতো কেসে হাওলার টাকা ঢুকেছে বলে তার জন্য যখন ইডি তদন্ত করতে ঢুকলো, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে যাওয়া বুঝিয়ে দেয় যে এই রাজ্যে সমস্ত কিছুর মূলে, রাজনৈতিক সমস্ত কিছুর মূলে থাকছে কিন্তু আইপ্যাক। এবং সেই আইপ্যাক অবশ্যই সন্দেহ করা হচ্ছে আইপ্যাকও রয়েছে এই চক্রান্তের মধ্যে, যে চক্রান্তে জাল বোনা হয়েছে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করার জন্য। সাধারণ মানুষ অর্থাৎ আপনি, আমি, আমরা সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে এগুলো সব করছে কেন্দ্র সরকার বা bjp সরকার। অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি ঘটনা কি বলুন তো? অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে এই সমস্ত কাজ যারা নিচুতলা থেকে শুরু করে ওপর মহল অব্দি যারা করছে এই মুহূর্তে, মানে যা কিছু আন্ডারে আছে এই রাজ্য সরকারে, তারা সবাই কিন্তু একযোগে চাইছে যে করেই হোক এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আবারও নিয়ে আসতে হবে। এটা সবাই অনুমান করছে, কারণ যেভাবে ভুল ভ্রান্তি হচ্ছে, যেভাবে নামে স্পেলিং ভুল, যেভাবে একের পর এক ভুল। দেখুন, ভারতীয় জনতা পার্টি বা bjp বলছে বারবার যে অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে, কিন্তু তারা কখনোই বলছে না এই দেশে বসবাসকারী, এই রাজ্যে বসবাসকারী স্থায়ী কোনো মানুষের নাম বাদ যাবে। এটা সবাই বলছেন। মৃত ভোটারের নাম বাদ যাবে। আর এখানেই প্রশ্ন হচ্ছে, নাম বাদ দিতে দেব না বলেছিলেন মমতা ব্যানার্জি, কিন্তু তারপরেও যখন নাম বাদ যাচ্ছে তখন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এই নতুন খেলা খেলছে আইপ্যাককে সঙ্গে নিয়ে? কারণ এই ভয় ঢুকিয়ে দিলেই একমাত্র লাভ আছে যে প্রত্যেকটা মানুষ চিন্তায় আছে আমার নাম বাদ হয়ে যাচ্ছে না তো, আমার কি হবে, এই একটা পরিস্থিতি তৈরি করছেন। ইচ্ছে করে করছেন না তো, কারণ ভয়ে রাজনীতি করলেই বাকি সমস্ত দুর্নীতিকে ঢেকে দেওয়া যাবে, ঢেকে দেওয়া যাবে অভয়াকাণ্ডের মতো ঘটনা, ঢেকে দেওয়া যাবে একের পর এক হিন্দুদের উপর আক্রমণ থেকে শুরু করে যা যা ঘটেছে এই রাজ্যে সবকিছুকে। এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে এবং এখানেই প্রশ্ন হচ্ছে, কেন্দ্র সরকারের ঘাড়ে দোষ চাপানোর চিন্তা এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করছেন বা তার ভাইপো করছেন বা তৃণমূল কংগ্রেস করছে, সেটা একটা গভীর চক্রান্ত এবং এই গভীর চক্রান্তের ওপর থেকে আপনাকে পর্দা তুলতে হবে। কারণ একটা কথা বারবার বলছি, আপনি একদম মিলিয়ে নিন সমস্ত কিছু, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী আপনারা শুনলেন যে সব কিছু মানে যে সমস্ত বিএলও থেকে শুরু করে এই আরও ইআরও এবং ডিএম সবাই হচ্ছে এই রাজ্য সরকারের কর্মচারী, কাজে রাজ্য সরকার তাদের মাইনে দেয়, তাদেরকে দিয়ে এই সমস্ত কাজ করানো খুব সোজা। এবং যে অভিযোগ বারবার করেছেন শুভেন্দু অধিকারী যে ডাটা এন্ট্রি অপারেটর যদি থাকতো তাহলে একটার পর একটা যে ভুলগুলো এই রাজ্যে একের পর এক ধরা পড়ছে এগুলো হতো না। অর্থাৎ প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই এই কাজটা SIR কে সাপোর্ট করছেন না এবং তিনি বারংবার বারংবার ব্যাগড়া তৈরি করছেন বলে কিন্তু অভিযোগ। এবং ব্যাগড়া দিচ্ছেন এই কারণে, তার কারণ হচ্ছে তিনি জানেন এই ব্যাগড়া দিলে পরে একটাই লাভ হবে, সেটা হচ্ছে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে উঠবে, তারা ভাববে আমাদের নিয়ে কি হচ্ছে এবং এটাকে কাজে লাগাতে চাইছেন। তাই আপনারা কি ভুলে যাবেন? আপনারা কি আসল জিনিস দেখবেন না? আপনারা কি আসল জায়গাটা বুঝবেন না? এইটা কিন্তু সবাই বলছে। এই রাজ্যে একমাত্র জায়গা যেখানে কিন্তু SIR যদি পূর্ণভাবে, সম্পূর্ণভাবে, সুষ্ঠুভাবে হয় তাহলে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, রোহিঙ্গা মুসলমান, মৃত ভোটার এবং যারা দু জায়গায় ভোটার কার্ড করে রেখেছে তাদের প্রত্যেকের নাম বাদ যাবে। আর এই কাজটা কি আপনারা চান না?
যে গোলানো বা যে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, যে গণ্ডগোলের কথা বলা হচ্ছে, যাতে সমস্ত মানুষ গ্রামের পর গ্রাম মানুষ খেপে উঠছে, তার পেছনে কারণ এরা নয় তো? কারণ সমস্ত লোক, সমস্ত মানুষই কাজ করছে এই সরকারের, রাজ্য সরকারের আন্ডারে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিএলও থেকে শুরু করে সবাই আমার আন্ডারে কাজ করেন। একমাত্র যেদিন নির্বাচনের ডেট ডিক্লেয়ার হবে তারপর থেকে আপনারা যাবেন জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে, তার আগে নয়। আর তাই দেখুন আপনারা, যখন ওই জাতীয় নির্বাচন কমিশন বারংবার চাপ সৃষ্টি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় মধ্যিখানে এসে যাচ্ছেন এবং তার সরকার কিন্তু একজনও বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কি? উত্তর হচ্ছে না। কেন নিচ্ছে না? এই প্রশ্নগুলো বারবার উঠছে। আর এখানেই লুকিয়ে আছে আসল কথা যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দল, তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাক চূড়ান্তভাবে এই সমস্ত কিছু করছে এবং করে মানুষকে কষ্টের মধ্যে ফেলে, মানুষের ভোগান্তির মধ্যে ফেলে কার্যত মানুষকে ভয় দেখিয়ে, ভয়ে রাজনীতি করে নিজেদের গদি টিকিয়ে রাখতে চাইছে। আর টিকে থাকলেই হবে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে আবারও সরকারি চাকরি বিক্রি হবে, আবারও শিক্ষক নিয়োগে দুর্নীতি হবে, আবারও নারীদের ওপর যে সমস্ত অত্যাচার চলছিল, অভয়াকাণ্ড থেকে শুরু করে কামদুনি কাণ্ড, পার্কস্ট্রিট কাণ্ড সব ঘটতে থাকবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একের পর এক কাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। বকটুই কাণ্ডের মতো কাণ্ড ঘটবে এবং কাণ্ড ঘটবে তাপস বারিকের মতো bjp কর্মীদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা, এবং ঘটনা ঘটবে বারংবার হিন্দু ফেস্টিভ্যালের উপর ইট পড়া, পাথর পড়া বা কোনো কাণ্ড হলে কোনো জায়গায় ভারতবর্ষে কোনো প্রান্তে কোনো কিছু হলে তার প্রতিবাদে এই রাজ্যে আক্রমণাত্মক হয়ে ওঠা যে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের দ্বারা পরিচালিত হয়ে গিয়ে বেশ কিছু মানুষ হিন্দুদের উপর আক্রমণ করবে এবং হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদায় যাবে, বা ফিরহাদ হাকিমের মতো লোকেরা বলে উঠবে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করে, তাদের সবাইকে দাওয়াতে ইসলাম দাও। বা হুমায়ুন কবিরের মতো কেউ বলবে 70% আমরা, 30% হিন্দু, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এই সব দিন তৈরি হবে আরও একবার, আর সেটার জন্য চিন্তা করছে এই রাজ্যের তৃণমূল সরকার বলেই সবাই বলছে। এবং মনে রাখবেন, এই জন্যই দরকার পরিবর্তন দরকার। বাংলায় চাই পরিবর্তন, পরিবর্তন ছাড়া উপায় নেই। একমাত্র এখানে পরিবর্তন হয় bjp সরকার এলেই হবে উন্নয়ন, এবং উন্নয়ন হবে এবং তার সঙ্গে সঙ্গে মহিলারা সুরক্ষিত থাকবে এবং প্রত্যেকটা দুর্নীতির হিসাব হবে, এবং হিসাব হবে সমস্ত অপকর্মের, সমস্ত জঙ্গিদের ছুপিয়ে রাখার চেষ্টা থেকে শুরু করে সব কিছু। আর সেদিকের দিকে তাকিয়ে আছে গোটা বাংলা। তাই মনে হয় narendra modi এই রাজ্যে এসে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে সেই কথা বলে গেছেন যে পাল্টানো দরকার, চাই bjp সরকার। bjp সরকার না এলে এই রাজ্যের কি হাল হবে সেটা আপনারা সহজে অনুমান করতে পারছেন। তাই ভয়ের রাজনীতি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টিকে থাকার ব্যাপারটা আপনারা কি ভাবছেন অবশ্যই জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, শুধু নয় শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো তখন দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতে। তাই এইরকমই কোনো ফ্যাক্ট চেক নিয়ে ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।